হ্যালো ভাই বোনেরা, আজকে শুক্রবার, তো সন্তোষী মায়ের বার। তো আজকে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি তোমাদের জানা মুখস্থ হয়ে গেছে, যারা আমার ভিডিও নিয়ম করে দেখো। তো দেখে নাও, দই চিড়ে মাখা হয়ে গেছে। আর যিনি মেখেছেন তিনি এখনও আঙুল চেটে যাচ্ছেন, তাকে না দেখানোই ভালো। এই যে তার এটা, এটা আমার, এটা ছেলে, ঠিক আছে। এই আমাদের দুপুরের খাওয়া দাওয়া। রাতে হয় আমাদের লুচি তরকারি, বাঁধাকপি হোক আলুর দম হোক কিছু একটা তরকারি হয় রাতে, গরম গরমই হবে সেটা। আর একটা কথা, কালকে আমি যেমন বলেছি যে যে ছেলেটি মায়ের মুন্ডুচ্ছেদ করেছে, তো সেই ছেলেটিকে মানে শাস্তি হওয়া দরকার। তো এখন দেখা যাচ্ছে সে তো অন্য ধর্মাবলম্বী না, সে তো আমাদেরই হিন্দু ধর্মের ছেলে, যা দেখাচ্ছে পুলিশ যা বলছে, ঠিক আছে। তো যদি সেটা সত্যি হয়, আমি মনে করি অন্য ধর্মের লোকেরা যে করে যে শাস্তিটা না পেত, তার দুগুণ তিনগুণ শাস্তি এই হিন্দু ধর্মের ছেলেটির পাওয়া উচিত। সে মাতাল হোক যাই হোক, মাতালও কিন্তু মায়ের চরণে এসে মাথাটা নোয়ায়। মাতাল যে কিনা তোমার ডাকাত, ডাকাতও কিন্তু মদ টদ খেত আগেরকার দিনে, তাদের কিন্তু মা কিন্তু কালী মা তাদের কাছে খুব পূজনীয়, খুবই তারা শ্রদ্ধার চোখে মা কালীকে দেখতো এবং পূজা করতো। তোমরা তো জানো ডাকাত কালী আছে। তাহলে একটা মাতাল, সে নিশ্চয়ই হিন্দু না, সে খুবই মানে মানে কোথায় যে তার শিক্ষা হয়েছে আমি জানি না। তার শাস্তি অন্য ধর্মাবলম্বী লোক যদি ক্ষতি করতো তার থেকে বেশি শাস্তি তার হওয়া উচিত। আর পুলিশের সবচেয়ে ভুল, প্রিজন ভ্যানে কিন্তু সাধারণত কাকে তোলে? প্রিজন ভ্যানে তোলে অপরাধীদের। পুলিশ একটা এমনি ভ্যানে তুলতে পারতো, পুলিশ একটা ম্যাটাডোরে তুলতে পারতো, মাকে প্রিজন ভ্যানে তোলা কোনো মতেই আমি হিন্দু হিসাবে এটাকে সাপোর্ট করি না। আমি হিন্দু, আমি হিন্দুর ভালোটা দেখবো, ভালোটা বুঝবো, ভালোটা বাসবো, ভালোবাসবো হিন্দুকে। তো আমি আরও একটা বলতে চাই ভাই বোনেরা, তোমরা যারা লাইক দিও, লাইক দিলে তোমাদের কোনো ক্ষতি হবে না। আমার কথাবার্তা পছন্দ হলে লাইক দিও, আমাকে ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে তুলে নিও না, এইটা হচ্ছে আরও মনে কষ্ট দেয়। কারণ আমার এই আজকে সাবস্ক্রাইবার আজকে একশো এগারো থেকে বারো হয়ে গেছিলো, কে আবার তুলে নিয়েছে, ঠিক আছে। তাই আমি বারবার বলবো সাবস্ক্রাইব তখনই করবে যখন তোমরা আমাকে ভালোবাসতে পারবে। শুধু পছন্দ হলে সাবস্ক্রাইব করো না, যে না মানুষটাকে তো পছন্দ হলো করে দিই সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবটা খেলার ছলে ওরকম করে দিও না। আমাকে যদি ভালোবাসো, আমার প্রতি একটা টান আসে, তবেই আমাকে সাবস্ক্রাইব করো ভাই বোনেরা। এইটুকু আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে। ভালোবাসলে, not like, ভালো লাগলে, ভালোবাসলে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে। আবারও বলবো সাবস্ক্রাইব করে কিন্তু তুলে নিও না, সেটা খুবই বাজে। আমার যে মিশন আছে আমি কোনোদিনই তাহলে পৌঁছাতে পারবো না এই খেলাটা যদি তোমরা আমার সাথে লুকোচুরি খেলো, ঠিক আছে। রাখলাম, আরও পরে বক্তব্য রাখবো, সাবধানে থাকবে।